বিগত আওয়ামী লীগ আমলে ওরা হাইকোর্ট থাকি, সুপ্রিম কোর্ট থাকি, সব কোর্ট থাকি তারা ঘুরে আসছে, কোনো কারণে তারা জামিন পায় নাই। কিন্তু এই বর্তমান সরকারের আমলে একটা একটা করে চার পাঁচটা জামিন পাইল, পাইয়া ওরা যে পলাতক হইল, এরা কি আবার ফিরে আসবে? আমার তো মনে হয় না। এখন যদি ফিরেই ওরা না আসে, বিচার যদি ওদের না হয়, তাহলে কার বিচার করবেন? রায়হানের মার বিচার করবেন নি? আমি তো মনে হয় এখন আর রায়হানের মারই বিচার করবেন, কারণ আমাদের দেশের নিয়ম, যে মারা গেছে কষ্ট পাইছে তারে আবার মারার চেষ্টা হয়। কিন্তু যারা এই যে বড় বড় খুনিরা, কুখ্যাত খুনিরা, এরা কিভাবে পার হয়? দুঃখজনক ব্যাপার, এই বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে যখন আমার রায়হানকে মারা হয়, তখন এই তিনতলা থেকে একজন হাসান নামে লোক দেখছিল এবং সেই বক্তব্য বলছিল যে আমি নিজের চোখে দেখেছি রায়হানকে মারতেছে এবং রায়হানকে কেউ নির্যাতন করতেছে। দুই হাজার তেইশ সালে তার মামলাটা নিষ্পত্তি করার কথা, সেইটা তেইশ গেল, চব্বিশ গেল, পঁচিশও হয় নাই শেষ। এই কারণে এরা সুযোগটা পাইছে, হাইকোর্ট থেকে তারা জামিন পাইছে। আরেকটা আমার বিষয়, এটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি এটা কালকে খবর জানছি। এই যে আকবর দশ তারিখে ঢাকা হাইকোর্টে জামিন পাইছে, সকাল এগারোটার সময় জামিনের শুধু আদেশটা হয়েছে। এই মামলার কাগজটা আসতে আসতে সিলেট লাগে দুই দিন, হাতে করে আসলেও লাগে দেড় দিন। কিন্তু এই শুধু মামলা, এই বেইলের প্রস্তাবটা শুধু হয়েছে, প্রস্তাব হওয়ার সাথে সাথে ও বারোটার সময় জেল থেকে কিভাবে বাইরে যায়? যদি সে এই যদি নিয়মিতভাবে যদি সে বেইলি পাইয়া থাকে, তাহলে হাতে হাতে যদি কাগজটা আসে তাহলেও দেড় দিন লাগে। এই দেড় দিন না লাগে রবিবারে জামিনের আদেশ পাইলো, আর বারোটার সময় সে জেল জেলের ভিতর থেকে খালা হাইলো হাইয়েছে, সে বাইরে যায়। আমাদের সিলেট কোর্ট এরা কি করে? এরা কিভাবে তারা তাকে এরা কিভাবে তারা এর জামিন দিল, কোর্টে জানলো কি না সেইটা তো অবগত জানার অবশ্যই বাদীরে জানানোর দরকার। আমার আইনজীবী, বাদীর আইনজীবী আছে, সেও জানার দরকার। আমাদের সিলেট মহানগরের এই যে পিপি সাহেব, উনিও তো জানার দরকার। কেউ জানেন নাই এগারোটার সময় হাইকোর্টে আদেশ হয়েছে, জামিন হয়েছে, সিলেট জেলা থেকে বাইরে, জেল থেকে বাইর হয়ে যায়। এটার কোন আদেশ আর কোন প্রমাণ, এটা তো আমি বুঝতে পারি। আইনজীবীরা এবং আমাদের দেশের বিচার বিভাগ এইসব কি, আমি তো কোনটাও বুঝতে পারি না। এতদিন যদি সাক্ষী থাকা অবস্থায় যদি ওরা জামিন পাইতো, তাহলে মনে একটু বুঝতে পারতাম যে এখনো সাক্ষী চলতেছে, এখনো দীর্ঘ সময় আছে শেষ হওয়া। কিন্তু সাক্ষী সব শেষ, পনেরোই জুলাই অ্যাপ্রুভমেন্ট হওয়া শেষ, তিন নয় তারিখে তার রায়ের ঘোষণা। এমতো অবস্থায় সে তো জামিন পাওয়ার কথা নয়। এমতো অবস্থায় সে জামিন পায় কেমনে? যেই বা যারা জামিন দিয়েছেন এরা নিশ্চয় মোটা অঙ্কের টাকাটা পাইছে।
আমরা আমরা যদি আমার মোটা অঙ্কের টাকা থাকতো নিশ্চয়ই আসামিরা বাইরে যেতে পারলো না অনেক, কিন্তু আমাদের মোটা অঙ্কের টাকা নাই বলে আমরা বিচার পাই না। আমরা সাধারণত মানুষ বিচার পাই না, কারণ আমাদের টাকার অভাব। যারা টাকা আছে বেশি এরা হাজার হাজার মার্ডার করেও তারা বাইরে যায়। সাধারণ সাধারণ সেন্সিটিভ মামলা নয় গো, এগু অতি গুরুত্বপূর্ণ একটা মামলা। এই যে মিডিয়া হলে দেখছেন, সারা বিশ্ববাসী দেখছে দুই হাজার পঁচিশ দুই হাজার বিশ সালে রায়হানের যে পরিণতিভাবে যে মৃত্যু ঘট হইল, রায়হানে তো একটা গুলিতে মারে নাই, রায়হানে সারা রাত তিলে তিলে নির্যাতন করে তাদের ইচ্ছা মতো হাতের নখগুলা তুলাইছে, কাপড় বদলাইছে, তার পণ্যের কাপড়গুলা নদীতে পালাইছে। এত কিছু প্রমাণ শুধু আমরা এই পাবলিক দিয়ে নাই, দিয়েছে তাদেরই পুলিশ এই প্রমাণগুলা দিয়েছে। এরা জামিন পায় নাই। আমাদের বিগত আওয়ামী লীগ আমলে ওরা হাইকোর্ট থাকি, সুপ্রিম কোর্ট থাকি, সব কোর্ট থাকি তারা ঘুরে আসছে, কোনো কারণে তারা জামিন পায় নাই। কিন্তু এই বর্তমান সরকারের আমলে একটা একটা করে চার পাঁচটা জামিন পাইল, পাইয়া ওরা যে পলাতক হইল, এরা কি আবার ফিরে আসবে? আমার তো মনে হয় না। এখন যদি ফিরেই ওরা না আসে, বিচার যদি ওদের না হয়, তাহলে কার বিচার করবেন? রায়হানের মার বিচার করবেন নি? আমি তো মনে হয় এখন আর রায়হানের মারই বিচার করবেন, কারণ আমাদের দেশের নিয়ম, যে মারা গেছে কষ্ট পাইছে তারে আবার মারার চেষ্টা হয়। কিন্তু যারা এই যে বড় বড় খুনিরা, কুখ্যাত খুনিরা, এরা কিভাবে পার হয়? নিশ্চয় আমাদের মতো সাধারণ মানুষ এই সুযোগ পায় নাই। সুযোগ পায় শুধু বড় বড় খুনিরা, বড় বড় কুখ্যাত খুনিরা, মার্ডারের আসামিরা। এই যে তারা যে সুযোগটা পায়, এই সুযোগটা আসে কোথায় থেকে? সুযোগটা যেখান থেকে আসে এইখান থেকেই তো শুরু এবং এইখানেই নিষ্পত্তি হতে হবে। এই যে এখন আকবর ভাই রইল, হারুন ভাই রইল, টিটু ভাই রইল, হাসান ভাই রইল, এখন তো আমি নিরাপত্তাহীন ভুগতেছি। এই যে আমার এই এই আমার এই কেসের কারণে আমার যে যারা সাক্ষী দিয়েছে এরারও তো নিরাপত্তার প্রয়োজন। এই যে আমার পরিবারটা ধ্বংস হয়েছে রায়হানের কারণে, এখন তো আমাদের দেখতেছি এই আসামিদের কারণে আমরা তো নিরাপত্তাহীন ভুগতেছি। আমাদের নিরাপত্তা এখন কে দিবে? এখন সবাই আপনারা আমার পাশে থাকছেন, আসছে আজকে আসছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।